ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো আছেন। আজকে বাচ্চাদের নিয়ে চলে আসছি শেখ রাসেল aviary and eco park. এটা রাঙ্গুনিয়া, চন্দ্রঘোনাতে। এই জায়গাটার নাম নাকি সেগুনবাগান এলাকা। এখানে আমরা ভেতরে ঢুকে যাচ্ছি যে গেট দিয়ে। সামনে একটা অফিস রুম আছে, সাথে ময়না পাখির একটা খাঁচা ছিল, অনেকগুলো ময়না পাখি ছিল। এটা না, এই পাখিগুলো নাকি বাইরে থেকে নিয়ে আসা, একজন খাবার দিচ্ছিল। এদিকে আমার ছোট ছেলেটা হাঁটা শুরু করে দিয়েছে, ওর পেছন পেছন আমিও দৌড়াচ্ছি। এই পুলটার উপরে মনে হয় একটা পানির ফোয়ারার তৈরি করছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। আমরা পাশের এই চিকন রাস্তাটা দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম। মেনলি এখানে আসা আমার বড় ছেলেটাকে রোলার কোস্টারে তোলার জন্য। ওর খুব শখ রোলার কোস্টারে ওঠা। আমার জানা মতে বাংলাদেশের একমাত্র রোলার কোস্টার এখানেই আছে, আর কোথাও থাকতে পারে আমার জানা নেই। তবে আমি যখন ফার্স্ট এখানে আসছিলাম, এটা আমার তখন আমার বড় ছেলেটার বয়স ছিল 2.5 বছর। আমার ননাস ওকে দিচ্ছিল না যে যা তোরা ওঠ, ওকে দিব না, যদি পড়ে টরে যাস কিছু হয় ওকে দেওয়া যাবে না, তোরাই ওঠ। তো ওকে ছাড়াই আমরা তখন উঠছিলাম। তো এবার আসছিলাম ছেলের শখটা পূরণ করতে, বাট দুঃখের বিষয় আজকে টোটালি বন্ধ ছিল রোলার কোস্টারটা। একজন স্টাফ জানালো ওনাদের স্টাফ শর্ট আছে, আজকে রোলার কোস্টার চালু করা যাবে না। অনেকেই এসে ঘুরে ঘুরে যাচ্ছিল। আমার ছেলেটা খুব জেদ করছিল আমি রোলার কোস্টারে উঠবো, নাকি অনেক কষ্টে মানানো গেছে, বলছে আবার আসবো যখন তখন আবার তুলবো, মন খারাপ করো না। ওকে খুব কষ্ট করে বোঝানো হয়েছে। পরে ভাবলাম আসছি যখন আমরা ঘুরে যাই। এখানে একটা ম্যাপ ছিল কোথায় কি আছে না আছে। মেনলি এখানে রাস্তাটা ছিল পাহাড় কেটে রাস্তা করা, দুই পাশে এই যে ছোট ছোট খাঁচা করে পাখি রাখছে। এখানে কিছু বাজ পাখি ছিল, এই পাশে হরিণ ছিল, হরিণের একটা বাচ্চাও আছে, বাচ্চাটা খুব ভালো, সাইড দিয়ে ঘুরছিল। এই যে এখানে টার্কি মুরগির খাঁচা ছিল, এখানে একটা ডিম পেড়ে রাখছিল। আমার ছেলে বলছে চলো মাম্মা ডিমটা নিয়ে নিই, বাট নেওয়ার মতো কোনো পজিশন ছিল না। খাঁচার এই ছিদ্রগুলো খুব ছোট, আঙ্গুলও ঢোকানো যায় না। এখানে উপরের দিকে উঠে এসে দেখলাম অনেকগুলা ময়ূর আছে। ময়ূরগুলো দেখে খুব ভালো লাগলো, কারণ পাহাড়ি রাস্তায় উপরের দিকে উঠতে খুব কষ্ট হয়, নামাটা সহজ। বাট যখন হাঁপিয়ে গেছিলাম, এসে যখন দেখি যে ময়ূরগুলো পাখনা মেলেছে, খুব ভালো লাগলো। মনে হলো যেন কষ্ট করে উপরে ওঠাটা সার্থক হয়েছে। কথায় আছে ময়ূরের সব কিছু সুন্দর, শুধু কুৎসিত হলো ময়ূরের পাটা। উপরের দিকে একটা মহারাজ বসেছিল, সবচেয়ে বিশাল বড় ময়ূরটা উপরের দিকে বসেছিল, এটা কিছুতেই নিচে নামছিল না। আর একটা খাঁচায় তাকিয়ে দেখি সাদা ময়ূরটা পাখনা মেলেছে, যেন পাখনা মেলে আমাদের এত গরমের জন্য বাতাস করার চেষ্টা করছে। আসার সময় বাচ্চাদের নিয়ে আবার হরিণের খাঁচায় দাঁড়ালাম। এই যে আমার ছেলেটা হরিণকে খাওয়াচ্ছিল আর খুব খুশি হচ্ছিল যেন হরিণ তার হাতের থেকেই খাচ্ছে। হরিণের সাথে কথা বলার চেষ্টা করছিল। দুইটা ছেলেই হরিণকে খাওয়ানো নিয়ে খুব আনন্দ করছিল।
আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। এদিকে বড় ছেলেকে একটু ছবি তুলে দিচ্ছিলাম। এটা মনে হয় কুমিরের জন্য করা হয়েছিল, বাট এখন কুমির নাই, পানিও শুকিয়ে গেছে। আসার সময় যে ময়না পাখির খাঁচাতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ময়নাগুলো ডাকছিল। আল্লাহ হাফেজ।